মিলনদা,
জি
আপনার যে যাত্রাপালা বিদ্রোহী নজরুল,
জি,
এই যাত্রাপালা আপনি যে লিখলেন, পালাটি মঞ্চ সফল কিভাবে হতে পারে বলে মনে করেন?
মঞ্চ সফল করার জন্য কিছু সহজ পদ্ধতি অনুসরণ করতে হবে। যারা অভিনয় করবেন, যারা পরিচালনা করবেন, এর অবশ্য এসব পদ্ধতি জানেন। যেমন ধরুন, সংলাপ ভালো করে মুখস্থ করতে হবে এবং এর যে আঙ্গিক, যাত্রাপালার যে আঙ্গিক, আসা যাওয়া, গ্রিন রুম থেকে স্টেজে যাওয়া আসা, এগুলো কতগুলো সিস্টেম আছে, এগুলো আয়ত্ত করতে হবে। তারপর শিল্পীরা যে দাঁড়িয়ে সংলাপ বলবে, ওই সংলাপ মানে যাত্রার রীতিতে এই সংলাপগুলো বলতে হবে। মানে আপনি সংলাপটা বলবেন, বলার সাথে সাথে আমাকে ধরতে হবে, কিন্তু আমার ওই গ্যাপ দিলে চলবে না। গ্যাপ দিলে তাহলে সুর এবং এর যে বিশিষ্টতা, এটা নষ্ট হয়ে যাবে।
এর সংলাপ কি আপনি যাত্রার আঙ্গিকেই তো সংলাপ দিয়েছেন সব?
যাত্রার আঙ্গিকে সংলাপ তৈরি করা হয়েছে, কিন্তু সেকালের যাত্রাপালার মতো কোনো সংলাপই উচ্চকণ্ঠ নয়।
হুম হুম। আচ্ছা,
সংলাপগুলো নাটক এবং যাত্রার মধ্যবর্তী স্থলে আছে আর কি, কিন্তু কোনো উচ্চস্বরে, আমার এই যাত্রাপালায় উচ্চস্বরে অভিনয় করার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো কোনো একটা ডায়লগ শুনতে পারি আপনার এখানে?
হ্যাঁ, এখানে যেমন ধরুন আমি এই একটা নজরুলের একটা সংলাপ আপনাকে বলে শোনাচ্ছি। এ এটা যদি সেকালের সেকালের যাত্রাপালার মতো হতো, তাহলে সেটা সেটা আমি এই সংলাপটা সংলাপটি বলতেছি। আর এখানে সেই যাত্রাও থাকলো, কিন্তু যাত্রার ইয়ে হলো না, যাত্রা ভঙ্গ হলো না, যাত্রাও থাকলো।
হুম হুম হুম
এখানে করতেছি, যখন মোহিতলাল মোহিতলাল নজরুলের সঙ্গে তার বিদ্রোহী কবিতা লেখা নিয়ে বচসা হয়, বাদানুবাদ হয়, তখন যখন বলল যে তুমি তো আমার কাছে ঋণ স্বীকার করোনি, মোহিতলাল মজুমদার যখন বলছে, হ্যাঁ তুমি তো আমার কাছে ঋণ স্বীকার করলে না, তখন বললো ঋণ স্বীকার কিসের ঋণ স্বীকার?
হুম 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 হুম
তুমি যখন আমার বিদ্রোহী অনুকরণ করে আমার আমি আমার আমি প্রবন্ধ অনুকরণ করে বিদ্রোহী কবিতা লিখেছ, না না মাস্টার মশাই, আপনি আমাকে ভৎসনা করুন, গালিগালাজ করুন, কিন্তু দোহাই মিথ্যাবাদী বলবেন না, সাহিত্য চুরির বদনাম দিবেন না। নজরুল, এই যে সংলাপটা, নজরুল, এই জীবন বড় দুঃখের মাস্টার মশাই, নিজেকে তিলে তিলে ক্ষয় করে পর্যন্ত এসেছি, সুখের মুখ দেখিনি, নির্যাতিত শোষিত মানুষের মুক্তির জন্যে এ প্রাণ বড় কাঁদে মাস্টার মশাই। মিথ্যে অপবাদ দিয়ে দেশের মানুষের কাছে আমাকে হেয় প্রতিপন্ন করবেন না। এই যে একটা মোলায়েম কণ্ঠে, উচ্চস্বরে হলো না, কিন্তু সেটা এইভাবে আমার সংলাপগুলো আছে। কিন্তু উচ্চস্বরে সংলাপ দিলে আমি দেখেছি এটা অনেকাংশে নষ্ট হয়ে যায় এর আবেদন, কারণ এটা হচ্ছে সাহিত্যধর্মী পালা, জীবনীমূলক পালা। এখানে ষাঁড়ের মতো চিৎকার চেঁচামেচি করে আবেদন ক্ষুণ্ণ করার কোনো যৌক্তিক কারণ নেই।
ধন্যবাদ।